অর্থ বছরে এডিবি প্রকল্পের আওতায় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা উপকরণ, বেঞ্চের মাঝে সেলাই মেশিন বিতরণ ও কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্য উপকরণ বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব ফারহানা ইয়াসমিন, উপজেলা নির্বাহী অফিসার ঝালকাঠি সদর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ঝালকাঠি জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব আশরাফুর রহমান স্যার, অন্যান্য অতিথিবৃন্দ ও সম্মানিত শিক্ষকবৃন্দ। আজকে জিনিস দেওয়া হচ্ছে শিক্ষা উপকরণ হিসেবে বেঞ্চ, মেশিন ও ক্রীড়ার উপকরণ হিসেবে ফুটবল ও ভলিবল এবং কমিউনিটি ক্লিনিকদের জন্য স্বাস্থ্য সংক্রান্ত যে চিকিৎসা সেবা বা চিকিৎসা উপকরণ, এগুলো প্রত্যেকটি জিনিসই দেওয়া হচ্ছে ফ্রি, বাংলায় যারে বলে মাগনা। আমার এই ব্যাপারে একটু কথা আছে যে কোনো জিনিস ফ্রি দিলে যিনি দেয় দাতা, তার হয়তো সম্মান বা মর্যাদা কিছুটা বৃদ্ধি পায়, কিন্তু যারা নেয় তাদের মনে হয় মন ছোট হয়ে থাকে, মন ছোট হয়ে যায়। আমি এই ব্যাপারে একটা পরামর্শ দিতে চাই যে এই প্রাপ্তিটা যেন যোগ্যতা সাপেক্ষে হয়, যে তিনি এটা অর্জন করেছেন কোনো না কোনো ক্রাইটেরিয়ায়। হয়তো কেউ যদি গরিব, শুধুমাত্র এই একটা ক্রাইটেরিয়ায় তাকে সাহায্য করা উচিত না, কিন্তু সে যদি গরিব হয় কিন্তু সে গরিব থাকতে চাচ্ছে না, এরকম যদি হয়, এটা কিন্তু তার অন্য।
আমাদের উপজেলা পর্যায়ের সম্মানিত কর্মকর্তা বৃন্দ, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট আমার
জেলা প্রশাসক মানবর জনাব আশরাফুল রহমান, উপস্থিত বিশেষ অতিথি জনাব আলতাফ অতিরিক্ত প্রশাসক ঝালকাঠি ইউনো মহোদয়, আমার কলিগরা এবং উপস্থিত।
বালিকা বিদ্যালয় প্রাধান্য দিয়েছি, আর ফুটবলের ক্ষেত্রে জেন্টস বালক বিদ্যালয়গুলোকে প্রাধান্য দিয়েছি। তারপরও কিছু কিছু হয়তো কো এডুকেশন যেগুলো আছে সেগুলো তো দেওয়ার চেষ্টা করেছি। আর শিক্ষা প্রতিষ্ঠানকে, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানকে ৮ জোড়া করে আর একটি শিক্ষা প্রতিষ্ঠানকে ৯ জোড়া, এভাবে ইঞ্জিনিয়ার অফিস আমাদের যে এস্টিমেট করে দিয়েছি সেখানে সংখ্যাও নির্ধারিত আছে, সেভাবেই আমরা মানে।
আমাদের মানুষ এবং পশু বা প্রাণী, মানুষও প্রাণী, কিন্তু প্রাণীর মধ্যে মানুষ একটু আপার ক্লাসের প্রাণী। আমরা যদি বলি মানুষ এবং অন্যান্য মানুষ ব্যতীত অন্যান্য জীব, এই জীবের এই দুইটা শ্রেণীর মধ্যে মূল পার্থক্য হচ্ছে যে মানুষ কোথাও যদি যায়, সে সেখান থেকে চলে যাওয়ার পরে অন্য মানুষরা বুঝতে পারে এখানে মানুষ থাকতো। কীভাবে বুঝতে পারে? সে তার কিছু এখানে স্টেক বা রেখে যায়, যে স্বাক্ষর রেখে যেতে পারে তাকে আমরা সেই মানুষ যে ব্যবহার সেটা যদি নিশ্চিত করা যায় তাহলে কিন্তু আমাদের এই অনেক চাহিদা পূরণ হয়ে যাবে। অনেকের আছে, সে আবার নিতে চায়, সেটা না দিয়ে যার নাই তাকে দিতে পারলে আমার মনে হয় সেটা আরো বেশি ভালো হয়। তো আমরা এই বিষয়টাও খেয়াল রাখবো। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, এখানে যেগুলো দ্রব্য সামগ্রীগুলো গ্রহণ করবেন সেগুলো নিয়ে যথাযথ ব্যবহার নিশ্চিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আর আপনার প্রতিষ্ঠানটাকে সাজায় রাখলেই হবে না, আমাদের যে উদ্দেশ্য কোয়ালিটি এডুকেশন দেওয়া, সেটা নিশ্চিত। কোয়ালিটি এডুকেশন ছাড়া কিন্তু আপনার সামনের দিন খুবই সমস্যা। আপনারা দেখেছেন, আপনি MA pass, আপনার সভাপতি 8 পাস, দেখছেন না? এটা কোয়ালিটি এডুকেশন না থাকার কারণে এটা সম্ভব হয়েছে। কোয়ালিটি এডুকেশন মানুষকে নৈতিক যে জ্ঞান, সেই জ্ঞানে উদ্বুদ্ধ করে, নৈতিক চর্চা উদ্বুদ্ধ করে। কোয়ালিটি এডুকেশন না থাকলে কিন্তু সেই নৈতিক চর্চাটা সে শিখবে না। কারণ কোয়ালিটি এডুকেশন বলতে আমরা যেটা বুঝি সেটা আমাদের নিশ্চিত করতে হবে। আপনারা সমাজের পথ প্রদর্শক, আপনারা সমাজের আলোক বর্তিকা, আপনারা আলো জ্বালান, আপনাদের আলোতে আলোকিত হয় সমাজ, আলোকিত হয় দেশ, রাষ্ট্র। সুতরাং সেই আলোটা ভালো করে জ্বালাতে হবে। যদি এটা করতে পারি আমরা, তাহলে আমরা যে সুন্দর বাংলাদেশ কামনা করে আসছি স্বাধীনতার পর থেকে, সেটা করতে পারবো। সেটাকে আমরা আদৌ পেরেছি কিনা এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে। এবং আমাদের এই কোয়ালিটি এডুকেশন না হলে, আমরা একটা কোয়ালিটি প্রজন্ম তৈরি করতে না পারলে এটা অসম্ভব। এবং সেই কাজটার দায়িত্ব কিন্তু আপনাদের কাঁধে। আমরা আশা করি সেই আপনাদের এই দায়িত্বপূর্ণ কাজে আপনারা ব্রতী হবেন এবং কোয়ালিটি এডুকেশন নিশ্চিত করে একটি কোয়ালিটি সমাজ গঠনে বিশেষ ভূমিকা রাখবেন। শিক্ষকরা হচ্ছে দ্বিতীয় জন্মদাতা বলা হয়। তো যে দ্বিতীয় জন্মদাতা কেন আপনাকে এই স্থানটা দিয়েছে, নিঃসন্দেহে আপনি এটা বুঝতে পারেন। এই স্থানটা দেওয়ার কারণে আপনার উপর যে কত দায় আছে সেটাও আপনি অনুভব করতে পারেন। যে সেই অনুভূতির সহিত কাজ করে আমরা আমাদের নতুন প্রজন্মকে, এখন আমরা প্রজন্মের অনেক কি বলে সমালোচনা করি, পরিবর্তন করার চেষ্টা করতে হবে, এটা আমাদের কর্তব্য। নতুন প্রজন্মকে আপনারা পরিবর্তন করে একটি সুশীল প্রজন্মে, একেবারে যেরকম প্রজন্ম আমরা চাই সেই প্রজন্মে রূপান্তরিত করতে হবে। আমি আর দীর্ঘায়িত করতে চাই না। এখন যেটা হয়েছে যে মানে এই জায়গাটাতে আমাদের কাজ যদি না করি তাহলে আমাদের সবকিছুই কিন্তু ব্যর্থ হবে, উদ্দেশ্যহীন হবে। আমি ব্যাচ দিচ্ছি, আমার প্রতিষ্ঠানে ছাত্র আসে না, আমার খাতা হাজিরা শিটে ভর্তি ছাত্রের নাম, স্কুলে উপস্থিতি কম। আমার ঝালকাঠি গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল আগের জন যিনি ছিলেন উনি আমাকে এরকম বলেছিল, ক্লাসে তো স্টুডেন্ট আসে না। খুব হতাশার সহিত বললেন।
ক্লাসে কেন স্টুডেন্ট আসে না, এটা গবেষণা করার বিচার যেতে হবে। এবং কি করলে আসবে সেই প্ল্যানিংও করতে হবে।
এটা আসলে আমাদের এডিবি থেকে এটা সাপ্লাই করার কথা না, এটা হচ্ছে কোনো ইঞ্জিনিয়ারিং প্রকৌশল অধিদপ্তর, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এই জিনিসটা অ্যাড্রেস করে। আর আমরা নতুন এলজিইডি যেটা করি যে নতুন ভবনের সাথে প্রয়োজনীয় বেঞ্চ দিয়ে দিই, এটাই নাথিং। তো এখন এগুলোর বাইরে গিয়ে আমি আর ম্যাডাম চিন্তা।
এই আটকে গেছে। একটু স্যার ধরে রাখেন। রফিক আটকেই হেলাইছে। আটকে যাইতেছে, আটকে কে নিল এটা তো শুনি। প্রেশার মাপার আর লাগবে না। এই আপনি স্যার।